যখন সময় থমকে দাঁড়ায়, যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দু হাত বাড়ায়। যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দু হাত বাড়ায়। স্বপ্ন স্বপ্ন দেখে মন, স্বপ্ন স্বপ্ন দেখে দুনয়ন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এসেছি, কথা বলার ভিডিও। তা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার আমার সাথে থাকো। ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবে। তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর খুব ভালো লেগে থাকলে কাছের মানুষদের সঙ্গে শেয়ার করে দিও। প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকে, প্রত্যেকটা মানুষের জীবনে একটা না একটা স্বপ্ন নিয়ে বাঁচে। তা আমার একটা স্বপ্ন আছে, তোমরা তোমরা আমার স্বপ্নের সঙ্গী হয়ে থেকো। আমি একটা ইউটিউবার হব বা আমার পরিবারের একজন ইউটিউবার হবে। তা জানি না কত দূর যাবে। আবার মাঝে মাঝে মনে হয় অনেক ফুল তো ফোটে, সব ফুল কি কাজে লাগে? হয়তো কোনো সময় মাঝপথে ঝরে ফুলটা পড়ে যাবে। তা এইভাবে জীবন, জীবন মানে যুদ্ধ, জীবন মানে লড়াই, জীবন মানে সংগ্রাম। তা আমাদের মতো গ্রামের মানুষদের জীবন অনেক সংগ্রাম এবং অনেক লড়াই করে জীবনে এগোতে হয়। তা কেমন ভিডিও দেখতে তোমাদের পছন্দ সেটা কমেন্ট বক্সে জানাবে। গ্রামীণ ভিডিও, গ্রামীণ প্রাকৃতিক পরিবেশ যেমনই তোমাদের ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবে। তা সুস্থ এবং সুন্দরভাবে এবং ভালোভাবে ভিডিও করে এগোতে চাই। আমাদের কাজকর্ম এবং আমাদের জীবন, আমাদের লাইফস্টাইল তোমাদের মাঝে তুলে ধরতে থাকি। একটা সাধারণ লাইফস্টাইল, যাতে কোনো বিলাসিতা নেই, যা আর কোনো চাওয়া নেই, আশা নেই, পাওয়ার নেই, কিছুই নেই। মোটামুটি খেয়ে বেঁচে থাকার মতন যেমন একটা জীবন, যেমন একটা লাইফস্টাইল, সেই লাইফস্টাইল। হয়তো আমাদের লাইফস্টাইল তোমাদের ভালো লাগতেও নাও পারে। দেখতে থাকো, হয়তো কোনো একদিন মায়ার খাতিরে ভালো লেগেই যেতে পারে। আর আমি হলাম একটা গ্রামের একদম সাদামাটা মুসলিম পরিবারের বউ এবং আমার ছোট্ট সংসার, যেখানে দুই ছেলে এক মেয়ে আর স্বামী নিয়ে সংসার। সংসারের মাঝে কারোরই কোনো চার নেই, একটা সাদামাটা পরিবার। তো তোমাদের মাঝে আমি ভিডিও করে তুলে ধরি, যদি ভালো লাগে এই মানুষটাকে একটু সাপোর্ট করো, এই বোনটাকে বা এই আপাটাকে একটু সাপোর্ট করো, আমাদের পাশে থেকো আর আমাদেরকে এগিয়ে উৎসাহ করো। আর তোমাদের একটা একটা লাইক আমাদের উৎসাহ জাগায়। আমি জানি তোমরা এত এই এত অল্প সময় আমাকে অনেক সাপোর্ট করেছো বা আমাকে অনেক আগিয়ে নিয়ে যাওয়া নিয়ে গেছো, তাই তোমাদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের আমি কিছু কথা বলি, সেটা তোমরা মানে কি ইয়ে রাখো, মনে রাখো। কারণ অনেকেই ভিডিও করে, অনেক উল্টোপাল্টা ভিডিও করে বা খারাপ ভিডিও করে। আমি তাদের মতো নয়। আমি চাই আমি সুন্দরভাবে এবং ভদ্রভাবে একটা মুসলিম পরিবারের সাদামাটা বউ কীভাবে থাকে, আমরা গ্রামের মানুষ, গ্রামের মানুষরা কীভাবে থাকে সেইটি তুলে ধরতে চাই। তোমরা আমাকে সাপোর্ট করলে তাহলে আমি এগোতে পারবো। আর তোমরা অন্য মানুষকে সাপোর্ট করো আর আমাদের মতো একটা সাদামাটা মানুষকে সাপোর্ট করবে না। দেখো, হয়তো আমার ভিডিও দেখে বুঝতে পারবে আমার কোনো সাজ নেই, বিলাসিতা নেই। আমি এইভাবে থাকতে বেশি পছন্দ করি আর তোমাদের মাঝে সেইভাবেই তুলে ধরতে ভালোবাসি। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি পরবর্তী ভিডিওগুলো মানে দিতে পারি। দেখো, আমি জানি আমাদের ভিডিও ভাইরাল হবে না, কারণ আমরা তো আর কোনো সেলিব্রিটি নয়। আর মান প্রত্যেকটা মানুষ চাই সেলিব্রিটি সেলিব্রিটি মানুষদের ভিডিও দেখতে বা অন্য অন্য রকম ভিডিও দেখতে। আর আমরা তো এরমভাবে উল্টোপাল্টা বা অন্য সেলিব্রিটি মানুষদের মতো না, চার দেয়ালে থেকে আমাদের জীবন, সেই জীবনটা তোমাদের মাঝে তুলে ধরতে চাই। একটা মানুষ চার দেয়ালের ভেতরে থেকেও কী করতে পারে সেটাই তোমাদের কাছে। না জানি লেখাপড়া, না জানি অন্য কিছু, তাই জন্য এরই মধ্যে থেকে তোমাদের মাঝে আমার ছোট্ট জীবনটাকে তুলে ধরতে চাই। তা আমার জীবনটা হ্যাঁ তোমার তোমরা একটু সাপোর্ট করো, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিও। আর প্রিয় মানুষদের প্রিয় মানুষ মনে করো। আর তোমাদের ভালোবাসা নিয়ে অনেকটাই এগোতে চাই। আমি জানি এই কদিনের মধ্যে অনেকটাই ভালোবাসা পেয়েছি। হয়তো বেশি কথা বলে ফেলছি বা আমার কথায় কেউ যদি বিরক্ত ভাব হও তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখো। আর কিছু প্রশ্ন বা কিছু জানার থাকলে কমেন্ট বক্সে যা জানিও, আমি সববার প্রশ্নের উত্তর দেবো কমেন্ট ধরে ধরে। আর হয়তো তেমন মানুষ নেই যে আমার ভিডিও দেখবে বা আমার ভিডিও ভাইরাল করবে বা আমার ভিডিও ইউটিউবও দেখতে পায় না, তাই জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছিলাম তোমাদের কাছে। আর মানুষ মাত্রই ভুল হতেই পারে, যদি কথার মাধ্যমে ভুল হয়ে থাকে তাহলে সরি আমার প্রিয় মানুষগুলো, সরি আমার প্রিয় ভাই বোনেরা, আমাকে ক্ষমা করে দিও। তা আমাকে এইভাবে সাপোর্ট করে যেও, বাকিটা উপরওয়ালার হাত, জানি না কতদিন থাকতে পারি। তা আজকের এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে যদি তোমাদের সাপোর্ট পাই বা তোমাদের আমি হেল্প পাই। আমাকে একটু হেল্প করো, সাপোর্ট করো ভালো থাকার মতো। তা আল্লাহ হাফেজ, সুস্থ থেকো, ভালো থেকো।